বিসমিল্লাহির রহমানির রহিম। নাস্তিক এবং অজ্ঞেয়বাদীরা প্রায়ই একটি প্রশ্ন করে থাকে। তারা বলে যে আচ্ছা, যে একজন মানুষ সে অমুসলিম কিন্তু ভালো কাজ করছে, তাহলে কেন সে বেহেশতে যেতে পারবে না? কেন সে বেহেশতে যেতে পারবে না, আমি এটা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনি ব্রিটেনে আছেন বা ইউকেতে আছেন, সেখানে আপনি একটা ভিসা নিয়ে গেছেন এবং আপনারা জানেন যে ভিসার সবসময় একটা মেয়াদ থাকে। এই মেয়াদ যখন শেষ হবে তখন আপনাকে সেই দেশ থেকে চলে আসতে হবে। আপনি ব্রিটেনে মৃত্যু পর্যন্ত থাকতে পারবেন তখনই যখন আপনি ব্রিটেনের নাগরিকত্ব পাবেন। এখন আপনি ব্রিটেনে আছেন, আপনি ব্রিটেনের নাগরিকত্বের জন্য আবেদন করছেন যাতে ব্রিটেনে আপনি সবসময় থাকতে পারেন। কিন্তু আপনি কি বললেন যে আমি ব্রিটেনের সকল আইন মানি, ব্রিটেনে আমি সব ধরনের ট্যাক্স আমি পে করি, ব্রিটেনে আমি বিভিন্ন চ্যারিটেবল কাজ করি, ভালো কাজ করি, মানুষকে হেল্প করি, সাহায্য করি, এখানে আমি জব করি, সবই আমি করি, কিন্তু ব্রিটেনের যে কিং বা রাজা তার অথরিটিকে আমি মানি না, তাকে আমি মানি না। তাহলে আপনি কি কখনো ব্রিটেনের নাগরিকত্ব পাবেন? সেখানকার সিটিজেনশিপ পাবেন? কখনোই ব্রিটেন আপনাকে সেই দেশের সিটিজেনশিপ দিবে না। যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনাকে আবার দেশে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক তেমনিভাবে আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনাকে বেহেশতে যেতে হলে বেহেশতের যে মালিক আল্লাহ তাআলা, তার অথরিটিকে মেনে নিতে হবে। আপনি যতই ভালো কাজ করেন কিন্তু আপনি বেহেশতের যাওয়ার জন্য বেহেশতের মালিক আল্লাহ তাআলাকে মানেন না, তার অথরিটিকে মানেন না, তাহলে আপনি কিভাবে বেহেশতে যেতে পারেন? আপনি কি বেহেশতে যেতে পারবেন? পারবেন না। তাহলে দুনিয়ার ক্ষেত্রে যে যুক্তি আপনি গ্রহণ করতেছেন, আপনার আখিরাতের জন্য সেই যুক্তি কিন্তু আপনি গ্রহণ করতেছেন না। সুতরাং এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। আসসালামু আলাইকুম।